আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। প্রথমে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাগন ফুল। এগুলো পরাগায়ন করা হয়নি, সারা রাত বৃষ্টি হয়েছে, এগুলো থেকে ফল আশা করা যায় না। আমি একটা জিনিস খেয়াল করেছি, যেহেতু আমার বাসায় দুই বছর যাবৎ ড্রাগন ফুল আসে, তো ফুল পরাগায়ন না করলে ফলটা তেমন একটা পাওয়া যায় না। আর বৃষ্টি হইলে ফুলের যে রেণুগুলো সেগুলো একদম ধুয়ে চলে যায়, তো সেজন্য আর পরাগায়ন করা যায় না। আর এই ফুলগুলো যেহেতু রাত্রে ফুটে, আমি কখনো রাত্রে এসে ফুলগুলো ফুটতে দেখতে পারিনি এ পর্যন্ত। অনেকগুলো ফুল ফুটছে, কিন্তু এগুলো কোনোটাই আমি পরাগায়ন করতে পারিনি। এগুলো থেকে ফলও আশা করতে পারি না। কয়েকটা ফল আছে, কয়েকদিন পরে পেকে যাবে। আর এ পাশে দেখেন আমার আমড়া গাছে কিন্তু অনেক আমড়া আসছে, আর এগুলো বারো মাসি আমড়া গাছ। আমার ছাদ বাগানে সব সময় আমড়া থাকে। আর আপনাদের বলতে হবে এই বাধার ভেতরে কতগুলো আমড়া আছে। আমি কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে অনেকক্ষণই ভিডিও করেছি, আপনারা চাইলে দেখতে পারেন এই বাধার ভেতরে কয়টা আমড়া আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পাশে দেখেন কি সুন্দর পর্তুলিকার বাহার। এগুলো দেখে কে কে মুগ্ধ হয়েছেন বলেন তো? আমি কিন্তু প্রতিদিনই মুগ্ধ হই, আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম, আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করলাম। অনেক আপুরা কমেন্ট করেন আপনার ছাদ বাগানটা সম্পূর্ণ দেখতে চাই। আমি কিন্তু সব সময় সব ভিডিওতে একটু না একটু আমার ছাদ বাগান রাখার চেষ্টা করি। তারপরে যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে শর্ট আকারে যে ভিডিওগুলো আমি আপলোড করি ওগুলো দেখে নিতে পারেন, তাহলে সব কিছুই আপনারা দেখতে পারবেন অল্প সময়ের মধ্যে। আর কারো যদি ধৈর্য বেশি থাকে তাহলে চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, লং ভিডিও। প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম, এরপর নিচে চলে আসছি। এর আগে এক ভিডিওতে আপনাদের বলেছি যে কয়েকটা ড্রেস বানাইতে দিয়েছি বাড়িতে পরার জন্য, আর পাশাপাশি আমার ছেলের কলেজের ড্রেস ওগুলো নিয়ে আসছি আজকে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আগে অনেক গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো পরতাম আমি, ভালো লাগতো। এখন কিন্তু সেরকম ড্রেস আমি পরতে পারি না। আর এখন বর্তমানে অ্যালার্জি এত বেড়েছে, একদম অসুস্থ আমি। আর অসুস্থতার কথা আমি ভিডিওতে এখন খুবই কম বলি, অনেক কম বলি। অনেক আপুরা কমেন্ট করেন আমি কেমন আছি এখন, কী অবস্থা আমার। আসলে প্রতিটা ভিডিওতে এত অসুস্থ অসুস্থ বলাও তো ভালো লাগে না, তাই না? তো যাই হোক, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
একদম সিম্পলের মধ্যে, আর পরতে যেন ভালো লাগে, একটু আরাম পাই, সেইভাবেই বানানো হয়েছে। সবসময় তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয় না, অনেক কিছুই ভিডিও করি, প্রতিদিনই কিছু না কিছু ভিডিও করা হয়, কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করি না। এখন ভিডিও আপলোড করি হয়তো দুই দিন পর, তিন দিন পর, কোনো টাইম টেবিল ঠিক নাই। তো আপনারা যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন, এখন একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। চেষ্টা করব নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পাশে দেখেন ছোট ছোট মাছ নিয়ে আসছি। অনেক দিন বড় বড় মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, বাড়িতে যেহেতু মেহমান ছিল, আর আমরা নিজেদের মতো অনেক রান্নাবান্না করে খেয়েছি, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, আবার অনেক কিছুই শেয়ার করা হয় নাই। আপনারা বলবেন এখানে কত টাকার মাছ। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই মলা মাছগুলো, দেখতে অনেক বড় বড় ছিল আর প্রত্যেকটা মাছের ভেতরে ডিম ছিল। আরও অনেক রকমের সবজি নিয়ে আসছি। আর এপাশে দেখেন টমেটো গাছ আর লাউ গাছ নিয়ে আসছি, এগুলো ছাদ বাগানে রোপণ করব। গত বছর আমি ছাদ বাগানে একশো বিশ টাকার টমেটো গাছ রোপণ করেছিলাম, সেখান থেকে মনে হয় চল্লিশ পঞ্চাশ কেজির মতো টমেটো পেয়েছি। আর টমেটোগুলো এত সুন্দর ছিল। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন তারা তো জানেন আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর টমেটো হয়। জানি না এবছর হবে কিনা। আর এ পাশে কবুতরের খাবার নিয়ে আসছি। অনেকে কমেন্ট করেন আমার কবুতরগুলোকে আমি কি খেতে দেই। এইরকম মিক্স খাবার পাওয়া যায়, সব ধরনের দানা জাতীয় খাবার মেশানো, এগুলোই খাওয়ানো হয় আমার কবুতরগুলোকে।
তো দুর্গা পূজায় কোথায় কোথায় বেড়াইলে বলো?
এক গ্রামে শুরু থাকুম
শুরু।
শুরু থাকুম তো তোমার মুনিপাড়া চিনো?
হ্যাঁ হ্যাঁ কও।
মুনিপাড়া
না চিনি না।
বিপদ আসলে চিনো নাকি খেয়াল করছে না? বিপদ আসলে চিনো?
নাম নাম শুনছি, চিনি না।
বাজারে দিয়া একদম ডাইরেক্ট রাস্তা গেছে না, তুই তার থেকে আমার জানা যে এই এই মুনিপাড়া ওটা শেরপুর। তা ওখান থেকে বক্স বুঝছো, বক্স দিয়ে একটা দায়পুর মণিপাড়া থেকে গেছি দায়পুর, দায়পুর থেকে গেছি কান্দা মিলে চিনো?
হুম
কান্দা মিলে তো ওখান থেকে কান্দা মিলে উপার যাই হাইরে গান পাড়ি দিয়ে ভূত পাতা এসে আবার পাঞ্জিপুরি আছে দায়পুর, ওই যে ওই যে মাছ গেছে, হ্যাঁ ওই আটিতে গেছি।
হুম।
তারপর ডাইরি এই করে আগরা দিয়ে দিয়ে শিগগির পাড়া দিয়ে সবই থেকে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ঠাকুর ঠাকুর কি
তোমার তোমার মতো কেউ ছুটি কাটায় নাই জানো তুমি?
করছি।
তোমার বাড়ি আলে কি করছে তোমারে? তোমার ধরে রাখছে?
হ্যাঁ ওনার তো বাইতে রয়েছি।
তো ধরে কি তোমার কাজ করাইছে ওনার?
হ্যাঁ
ওনার বাড়ি কি কাজ করছো?
বুঝলে এটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
আই তোমারে কাপড় দেয় না এই নতুন কাপড়?
আরে নতুন কাপড় দেয় নাই, এই যে এই যে মুসলিম দেওয়ান ওই বুদ্ধ বুদ্ধি বলে দুই বছর ধরে হিন্দু কাপড় দেয়। এই বেটা আমার কাপড় দিলাম, কইছি কি মামা তুমি খালি কাপড় দিবার যাওয়া পূজার সময় তাহলে আমার একটু।
অনেকদিন পর মিলনী কাকি আসছে, ওনার সাথে একটু গল্প করলাম। উনি অনেক আনন্দ করেছে দুর্গাপূজায়, সেই গল্পই করতেছিল। তো যাই হোক, এ পাশে আমি রান্না করতেছি। আজকে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর মিলনী কাকি যাওয়ার সময় কি করেছে একটু শেয়ার করি। উনি প্রায়ই এই কাজটা করে। আমার বাসার কাজ শেষ হয়ে গেলে যাওয়ার সময় বাইরে থেকেই দরজা লক করে চলে যায়। তো এই কাজটা করে, আমাদের বাইরে বের হইতেই কষ্ট হয়। আমার বাসায় দুইটা দরজা, সামনের দিকে আর পিছনের দিকে। আমি সামনের দরজা তেমন একটা খুলি না, সবসময় তালা বন্ধ থাকে। আর তালা দুই একটা না, তিনটা তালা থাকে। আর পিছনের দরজা দিয়ে সবসময় চলাফেরা করি। উনি কাজকর্ম করে পিছনের দরজা দিয়ে বের হয়ে যায় আর বাহির থেকে সবসময় লক করে যায়। অনেক কষ্ট করে সামনের দরজার তিন চারটা তালা খুলে তারপর পিছনের দরজা খুলতে হয়। এরকম একটা কাজ করে মিলনী কাকি। তো ওনাকে বলে শুধরানো যায় না, হয়তো আমি আমার মতো কাজ করতে থাকি, আমি অন্য জায়গায় থাকি, ওনার মতো কাজ শেষ হইলে চলে যায় দরজা বন্ধ করে। তো এই হলো অবস্থা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কে কোনটা রান্না পছন্দ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা সম্ভবত একটু বড় হয়ে গেছে, আমি বড় ভিডিও তেমন একটা আপনাদের সাথে শেয়ার করি না। যাই হোক, রান্নাবান্না কিন্তু শেষ। আমি সেরকমভাবে রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করিনি, একদম সিম্পলভাবে রান্নাটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সন্ধ্যার আগ দিয়ে আমি কিন্তু গাছগুলো রোপণ করেছি। যে গাছগুলো এনেছি বাজার থেকে সেই গাছগুলো রোপণ করব। এর আগে আমার মনে পড়ে না আমার ছাদ বাগানে কখনো লাউ হয়েছে কিনা, তবে মিষ্টি কুমড়া গাছ আমার ছাদ বাগানে অনেক হয়। ভাবলাম আপনাদের সাথে গাছ লাগানো একটু শেয়ার করি। আমি যখন গাছগুলো লাগাচ্ছিলাম তখন কিন্তু মাগরিবের আজান হচ্ছিল। সবগুলো গাছ কোথায় কোথায় রোপণ করছি হয়তো সেরকমভাবে আজকের ভিডিওতে দেখাতে পারবো না, তবে আগামী কোনো ভিডিওতে দেখাবো কোথায় কোথায় গাছগুলো রোপণ করেছি। যেহেতু লাউ গাছ রোপণ করেছি সেজন্য এই টবে থেকে সবগুলো পেঁপের চারা তুলে ফেলবো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।